আর্কিওপটেরিক্সের জীবাশ্ম, আর্কিও আর্কিওপটেরিক্সের জীবাশ্ম। জীবাশ্মকে প্রাগৈতিহাসিক যুগের বা বিগত যুগের জীবন্ত সাক্ষী হিসেবে গণ্য করা হয়। জীবাশ্মকে প্রাগৈতিহাসিক যুগের বা বিগত যুগের জীবন্ত সাক্ষী হিসেবে গণ্য করা হয় কোনটাকে? জীবাশ্মকে। কোনটাকে? জীবাশ্মকে। প্রাগৈতিহাসিক যুগের বা বিগত যুগের জীবন্ত সাক্ষী হিসাবে গণ্য করা হয় কোনটাকে? প্রাগৈতিহাসিক যুগের জীবাশ্মকে। প্রাগৈতিহাসিক যুগের এবং বিগত যুগের জীবন্ত সাক্ষী হিসেবে গণ্য করা হয় কোনটাকে? জীবাশ্মকে। শিলা স্তর থেকে জীবাশ্ম দেখে জীবটি জীবিতকালে তথ্য পাওয়া যায়। শিলা স্তর থেকে জীবাশ্ম দেখে দেখে জীবটির জীব দেখো জীবিতকালে তথ্য পাওয়া যায়। তাছাড়া ওই জীবাশ্মের বৈশিষ্ট্য দেখে বর্তমান এবং অতীতের যোগসূত্র খুঁজে বের করা সম্ভব হয়। এই যে যে পিকচারটা দেখতে পাচ্ছি, একটা পাখি পাখির পিকচার দেখা যাচ্ছে। আর্কিওপটেরিক্সের জীবাশ্ম, আর্কিওপটেরিক্সের জীবাশ্ম ক্লিয়ারভাবে বোঝাই যাচ্ছে। তো দেখে বর্তমানে অতীতের যোগসূত্র খুঁজে বের করা সম্ভব হয়, সে কথা বলা হয়েছে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় যে লুপ্ত আর্কিওপটেরিক্স নামে এরকম প্রাণীর জীবাশ্ম পরীক্ষা করে দেখা গেছে। দেখো, উদাহরণ দেওয়ার জন্য বলা যায় যে লুপ্ত আর্কিওপটেরিক্স নামে এরকম প্রাণীর জীবাশ্ম পরীক্ষা করে দেখা গেছে। এদের সরীসৃপের মতো পা ও দাঁত। দেখো, লুপ্ত আর্কিওপটেরিক্স, লুপ্ত আর্কিওপটেরিক্স, লুপ্ত আর্কিওপটেরিক্স নামে এরকম প্রাণীর জীবাশ্ম চার দশমিক আট পরীক্ষা করে দেখা গেছে। এদের সরীসৃপের মতো পা ও দাঁত রয়েছে। এদের সরীসৃপের মতো পা ও দাঁত রয়েছে। পাখির মতো ডানা ও পালকযুক্ত দুটি ডানাও রয়েছে। পাখির মতো পালকযুক্ত দুটি ডানাও রয়েছে। একটি দীর্ঘ লেজ এবং লেজের শেষ প্রান্তে একগুচ্ছ পালক এবং চক্ষু ছিল। সে কথাটা বলেছে আর্কিওপটেরিক্স প্রাণী। এর থেকে প্রমাণিত হয় যে সরীসৃপ জাতীয় প্রাণী থেকেই অভিব্যক্তির মাধ্যমে পাখি জাতীয় প্রাণীর উৎপত্তি ঘটেছে। সরীসৃপ জাতীয় প্রাণী থেকে অভিব্যক্তির মাধ্যমে পাখি জাতীয় প্রাণীর উৎপত্তি ঘটেছে। আচ্ছা, কোন প্রাণী থেকে অভিব্যক্তির মাধ্যমে পাখি জাতীয় প্রাণীর উৎপত্তি ঘটেছে? সরীসৃপ জাতীয় প্রাণী থেকে। সরীসৃপ জাতীয় প্রাণী থেকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবা। কি প্রাণী থেকে অভিব্যক্তির মাধ্যমে পাখি জাতীয় প্রাণীর উৎপত্তি ঘটেছে?
উদ্ভিদের ক্ষেত্রে বিলুপ্ত টেরিডোস্পার্ম, দেখো ডোস্পার্ম ডোস্পার্ম উদ্ভিদের ক্ষেত্রে বিলুপ্ত টেরিডোস্পার্ম নামে এক ধরনের উদ্ভিদের জীবাশ্ম ফার্ন ও ব্যক্তবীজী ব্যক্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য দেখা যায়। এ কারণে ফার্ন জাতীয় উদ্ভিদ থেকে জিমনোস্পার্ম অর্থাৎ ব্যক্তবীজী উদ্ভিদের আবির্ভাব ঘটেছে বলে মনে করা যায়। দেখো, উদ্ভিদের ক্ষেত্রে বিলুপ্ত টেরিডোস্পার্ম টেরিডোস্পার্ম নামে এক ধরনের উদ্ভিদের জীবাশ্ম ফার্ন থেকে জীবাশ্ম ফার্ন ও ব্যক্তবীজী জীবাশ্ম ফার্ন ও ব্যক্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য দেখা যায়। এ কারণে ফার্ন জাতীয় উদ্ভিদ এ কারণে ফার্ন জাতীয় উদ্ভিদ থেকে জিমনোস্পার্ম ফার্ন জাতীয় উদ্ভিদ থেকে জিমনোস্পার্ম তৈরি হয়। ব্যক্তবীজী উদ্ভিদের আবির্ভাব ঘটেছে বলে মনে হয়। ব্যক্তবীজী উদ্ভিদের আবির্ভাব ঘটেছে বলে মনে হয়। ছয়, জীবন্ত জীবাশ্ম। কতগুলো জীব সুদূর অতীত উৎপত্তি লাভ করেও কোনো রকম পরিবর্তন ছাড়াই এখনও পৃথিবীতে বেঁচে আছে, অথচ তাদের সমগোত্রীয় এবং সমসাময়িক অনেক জীবের বা জীবনের বিলুপ্তি ঘটেছে। এই জীবদের জীবন্ত জীবাশ্ম বলে। দেখো, জীবদের জীবন্ত জীবাশ্ম বলে। জীবন্ত জীবাশ্ম কাকে বলে একটা সংজ্ঞা হয়ে যাবে এবং বলতে কি বোঝায় সংজ্ঞা হবে এবং একটা প্রশ্ন হয়। দেখো, কতগুলো জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করে কোনো রকম পরিবর্তন ছাড়াই এখনো পৃথিবীতে বেঁচে আছে, অথচ তাদের সমগোত্রীয় এবং সমসাময়িক অনেক জীবনের বিলুপ্ত ঘটেছে। এই জীবদের কি বলে? জীবন্ত জীবাশ্ম বলে। জীবন্ত জীবাশ্ম বলে। লিমুলাস ও রাজকাকড়া নামক সন্ধিপদ প্রাণী। লিমুলাস ও রাজকাকড়া লিমুলাস ও রাজকাকড়া নামক সন্ধিপদ প্রাণী। স্ফ দেখো স্ফনোডন নামক সরীসৃপ প্রাণী। স্ফন দেখো স্ফনোডন নামক সরীসৃপ প্রাণী। স্ফন দেখো স্ফনোডন নামক সরীসৃপ প্রাণী প্লাটিপাস নামক স্থানীয় প্রাণীর উদাহরণ। অন্যদিকে দেখো ইকুজিটাম নিটাম গিঙ্কো অন্যদিকে ইকু ইকুজিটাম, অন্যদিকে রয়েছে ইকুজিটাম, তারপরে আছে নিটাম, তারপরে গিঙ্কো, এইগুলো জীবাশ্ম, জীবন্ত জীবাশ্ম, জীবন্ত জীবাশ্ম। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.